মামা দুইটা জালমুড়ি দিও। এই দোকানে সব খাবার খেতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। মামা এন জালে আছে, এটা কি সত্যি?
হ সত্যি। অন তুমি কিছু খাইবা? খাইলে খাইতে পারো।
খাইতাম না মানে অবশ্যই খামু, এই দোকানের যা খাবার আছে সব খাবার খামু। আচ্ছা মামা, আমার একটা বন্ধু আছে, এই বন্ধুটারে লইয়া আমরা দোকান আইতাছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি লইও।
তুই আমার এখানে ফোন দেস?
হেই বেটা, সারাক্ষণ সেরি কথা কইলিব
এবারে তুই আমার লাত্তি কে লিখিয়া এন ফরজ আমার হাত পাবং তো।
যেন যা সেন তো খালি সেরি গেল কথা কস। আনছস তো বিশ টাকার ঝালমুড়ি খাওয়াইবার লাগিয়া, এখন আমি তোর আজকে এই দোকানে যত খাবার আছে সব খাবার খাওয়ামু।
এ বিশটার মরদ নাই, হ্যাঁ নাকি দোকানে সব খাবার আমারে খাওয়াইবো। তুই তো খাওয়ার লাগে সারাদিন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরস।
এই যে তুই খুঁড়াটা দিলি না, এই দোকানে সব খাবার আজকে তোর আমি খাওয়ামু। আয়, কি খাবি খালি বেত অর্ডার দে।
যেহেতু ঝালমুড়ি খাইতে মাইছি, আগে ঝালমুড়ি খাই। মামা আঙ্গুর দুই আঙ্কি ঝালমুড়ি দিয়েন তো।
আচ্ছা পাঁচটা মিনিট বন দিতাছি। এই যে মামা আপনাদের ঝালমুড়ি, আর কিছু লাগলে আমার ডাক দিয়েন।
আচ্ছা খা।
খামুই তো, যেহেতু একবার কইছি দি দোকানে সব খাবার খাওয়াবি, পেট ভরে দোকানে সব খাবার খাওয়াই যামু, ডরাস না কিন্তু আবার।
ডরা মুখে লিগিয়া তোর যেটা যেটা মনে চায় এটা এটাই অর্ডার করে না খা।
আগে ঝালমুড়ি খেয়ে শেষ করি, পরে চিন্তা করতেছি কি খামু। হ্যাঁ এতটা মুহূর্তের মধ্যে ভাইলো কই, কোন আনতে চুরি করে আনছে না তো?
কি চিন্তা করতাছস? তোর বিল দেওয়া লাগবো কি না? চিন্তা করা লাগতো না, বিল আমি দিমু, খা। আরে বেটা আস্তে আস্তে সারাদিন লাগায় খা, পরে তো গলা টাটকায় মরবি। পরে যে তোর হইলে ডাক্তার কাছে যামু, সেইটা কিন্তু আমার কাছে নাই।
মুড়িওয়ালা মামা কয়ো তাড়াতাড়ি নয়েন।
কিসে মামা, কোনো কিছু লাগবো?
লাগতো না মানে? আপনার কি কইছি মুড়ির মাঝে এত জাল দিতেন, মিষ্টি জাতীয় কি আছে তাড়াতাড়ি লয়েন।
আচ্ছা মামা অক্ষণে লই আইতাছি।
জাল খাইতারে না, আবার বেড়ারে কয় জাল দিত।
চুপ থাক তুই, তুই তো জালি খেতে পারস না। ও মামা তাড়াতাড়ি লয়ে আয়ো না।
এই ধরেন মামা মোয়াটা খান, দেখবেন জাল লগে লগে যাবো গা। মামা আপনার কিছু লাগবো নি?
না আমার আপাতত কিছু লাগতো না, লাগলে ডাক দি মনে।
আচ্ছা তো ডাক দিয়েন।
বাহ, মামার দোকানের মুড়ির মোয়া তো সেই মজা রে, বাসার জন্য কটা লই যেতে হইব।
আসলে অনেক মজা, খাওয়ার পরে জাল গেছে গা।
মামার আর কিছু লাগবো?
হ অবশ্যই লাগবো, আজকে আপনার দোকানে সব খাবার খামু। আর কি কি আছে লয়েন।
আমার দোকানের ফুচকাটা অনেক ভালো, আপনারা বসেন আমি ফুচকা নিয়ে আসতেছি।
হে মামা এগুলো লয়ে যাও।
বাহ, এরকম কাস্টমার যদি আমার দোকানে প্রতিদিন আয়ে তাহলে আমার এই দোকানটারে ফাইভ স্টার করতে বেশি দিন লাগতো না।
এই যে মামা আপনাদের ফুচকা, এটা জাল ছাড়া আর এটা জাল দিয়া খান। আর কিছু লাগলে আমার ডাক দিয়েন।
আচ্ছা, তুই তো আর জানোস না রে, তোর এই ভরপুর খাবার মার তো পঞ্চাশ টাকা খাওয়াইতাছি। ফুচকা তো খাইয়া শেষ করলেলি, আর কিছু খাবি নি?
না, আজকে আর কোনো খাইতাম না।
খাইতি না পরে কিন্তু আর কারোর কাছে কইতি না যে বন্ধু ভরপুর খাওয়ানোর কথা কইয়া ভরপুর খাওয়াইছে না।
মাইসের তো কমু করতাম, তুই আজকে যে খাওয়ান খাওয়াইছস পেটটা ভরেছে গা।
তুই একটা মিশুক দাঁড় করা গিয়া আমি বিলটা দিয়ে আইতাছি।
আচ্ছা আমি গিয়া মিশুক দাঁড় করাই গিয়া, তুই তাড়াতাড়ি আয়।
হুম যা।
रुको जरा, सबर करो।
মামা, আমনের দোকানের এই সবগুলা খাবারই কিন্তু মজা। এই ধরেন আমার বন্ধুর পঞ্চাশ টিয়া, আর এই ধরেন আমার পঞ্চাশ টিয়া।
পঞ্চাশ টিয়া পঞ্চাশ টিয়া একশো টিয়া। আপনার কি মাথা ঠিক আছে নি? খাওন কাছে এক হাজার টিয়ার বিল দিছেন একশো টিয়া।
বিল এক হাজার টিয়া? এই মিয়া, মাথা আমার ঠিক আছে, মাথা তো আপনার এনে ঠিক নাই। হ্যাঁ কি লিখে রাখছেন দেন গিয়া।
কি লেখছি মানে? আইন দেখাই।
আইন এই দেন কি লেখছেন, এই দোকানে সব খাবার খেতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়।
এই মেয়ে পঞ্চাশ টিয়া করতে বালা করে দেন, শূন্য আরেকটা আছে পাঁচশো টিয়া লেহা।
আসলে দি পাঁচশো টাকা লেহা। এই মিয়া, আপনি যে স্বর্ণ লুকায় রাখছেন আগে কইতেন না?
আমি যাইতাম কি লিখিয়া? আপনার কি চোখ নাই? আপনি কি নিজের চোখে দেখে চাললেন না? পঞ্চাশ টিয়া মনে করে দুজন আপ্পাই পরে খাইছেন, এখন আমার বিল দিয়ে পরে বাইর যান।
এক হাজার টাকা বিল আপনার দিমু কইতে, আমার কাছে তো আর টিয়াই নাই।
টিয়া নাই করলে তো হইতো না, যেমনি হোক আনতে আমার এক হাজার টিয়া বিল শোধ করে পরে যাইতে হইব।
ভাই সত্যি আমার কাছে টিয়া নাই, আপনি আমার মাফ করে দেন।
মাফ কর মালিক আমি না, তোর কাছে যেহেতু টিয়া নাই এখন থেকে কালকার দিন আর পর্যন্ত এই সবকিছু তুই পরিষ্কার করবি। দেই তোর মাফলারটা, এই তোর গামছা, অনেক কাম শুরু কর, যা।
দেখতাম ভুল করছি দেখা আজকে আমার এই পরিণতি। সবাই দেখে শুনে কাজ করবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।